হ্যালো এভরিওয়ান, আমি লিপি। আমি বলেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন আমি ঘুরতে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম সবটা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিও, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি আর কারা যাচ্ছি, কার কার সাথে যাচ্ছি আর গিয়ে বা কী করলাম। তো চলো ডিটেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। অন্যান্য সময় কিন্তু একদম ঘুরতে যেতে পারি না, আর সুযোগ পেয়েছি এটা কিন্তু আর হাতছাড়া করলাম না। তো আমরা ঘুরতে যেতে বলতে পাশের বাড়ি বোন, ওর মেয়ে, আমি, দিদি আর আমার ছেলে, এই কজনই গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো কি কি করছি। আর গিয়ে কিন্তু খুব খুব মজা করেছিলাম। খুব একটা তো একসাথে যাওয়া হয় না, আর সবাই একসাথে গিয়েছিলাম কিন্তু অনেক অনেক আনন্দ করতে পেরেছিলাম। আর পুজো কোনো রকম কিন্তু শেষ হয়েছে তখনই কিন্তু আমি ওখান থেকে বেরিয়ে গেছি। সমানে হচ্ছে ফোন আসছে, কখন আসবে কখন আসবে, তাই কিন্তু পুজো কমপ্লিট করেই কিন্তু বেরিয়ে পড়েছি। একদম প্রসাদও খেতে পারিনি জানো তো। তো চলো আর এখন যাচ্ছি না, তোমাদেরকে বলেই ফেলি, আমি যাচ্ছি আজকে সিনক্লেয়ার্সে, সেই বড়সড় একটা হোটেল। তো চলো সেখানে কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সিনক্লেয়ার্সের আমাদের মতো পরিবার যাওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার, ওখানে সব হাইফাই লোকেরাই যায়। তো আমাদের আজকে ওখানে আছে ইনভাইট আছে বলতে দাদা ওখানে হচ্ছে জব করে, তাই সেই সূত্রে হচ্ছে পরিবারের লোকে আজকে ইনভাইট করেছে, তাই সুযোগ পেয়েছি, তাই কিন্তু হাতছাড়া করলাম না।
থাকা যায় না, শুধু শান্তি না, আরাম, ঠান্ডা জায়গাটা।
সবাই চলে এসেছে প্রসাদ খেতে বিশ্বকর্মা পুজোর। তো চলো সেটাই তোমাদের আজকে শেয়ার করব।
আমরা একদিন মোমো পার করে মামার সঙ্গে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনতে পেয়েছো,
হ্যাঁ,
মোমো হয়নি। ওদের আমরা ওই দোকানটা মোমো খাই, ওই দোকানটা পার করে আমরা একটা ওইখানে একটু আগে একটা গাছ আছে, ফুলের, অনেক ফুলের, ওখানে গেছিলাম।
বিশ্বকর্মা পুজোর প্রসাদ খেতে। আর কি বলো তো, প্রত্যেক বছর কিন্তু ইনভাইট করে না, এবার নতুন ম্যানেজার এসেছে, উনি নাকি সব স্টাফের পরিবারকে নেমন্তন্ন করেছে প্রসাদ খাওয়া, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো।
গেছিলাম না, গিয়েছিলাম কথাটা।
আর দেখতে পাচ্ছ যেতে যেতে কিন্তু একটু ক্যামেরাবন্দি করেছি, দেখো কত সবুজে ঘেরা, আর এটা কিন্তু আছে একদম পাহাড়ের মধ্যে।
গাছগুলো ওখানে লাগিয়েছিল।
তাই যেতে যেতে তোমাদের সঙ্গে এই দৃশ্যগুলো হচ্ছে শেয়ার করলাম। সব দিকে শুধু সবুজে আর সবুজে। আর দেখতে পাচ্ছ আকাশটাও কত সুন্দর, আর সব দিকে কিন্তু গাছপালায় ভর্তি। এই ঝোপঝাড়ে জঙ্গলের মাঝেই কিন্তু আছে এই সিনক্লেয়ার্স হোটেল। এই সিনক্লেয়ার্স হোটেল সম্বন্ধে পরের ব্লগে তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। আর এই ব্লগে দিতে পারছি না, অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, একদম বোরিং ফিল করবে, তাই নেক্সট ব্লগে নিয়ে আসবো। এতটা বড় হোটেল যে অনেকটা এরিয়া নিয়ে তুমি ওখানে এমন কিছু নেই যে পাবে না, ওখানে ঢুকলে তুমি সমস্ত রকম তোমার ব্যবস্থা রয়েছে। আর দেখো যেতে যেতে কিন্তু এই যে ক্যামেরা বন্দি করেছি, আর কত সুন্দর লাগছে। আর নিচের দিকে কিন্তু গোটা আমাদের চালসা ভিউ পয়েন্ট দেখা যায়, দারুণ দারুণ। এর আগেও কিন্তু আমার একটা চালসা ভিউ পয়েন্টের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে দেখতে পারো।
খুব খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছ, দেখো সব দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আমাদের কিন্তু এই এলাকাটা কিন্তু এরকমই। আমাদের এদিকে প্রচুর প্রচুর ঘোরার জায়গা, কিন্তু আমি সুযোগ পাই না, তাই আর যাওয়া হয় না। সবসময় কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকি, তাই আর যাওয়া হয়ে ওঠে না। কথা হয় না যে বাড়ির পাশে থাকলে যাওয়া হয় না, সেই ব্যাপারটা হয়েছে আমার ক্ষেত্রে। তো চলো কথা বলতে বলতে কিন্তু চলেই এসেছি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে
এদিকে ভিতরে ঢুকাবো।
এইখানে দাঁড়াও, ভিতরে লাগবে না, ব্যাটারি নেই টোটোর।
দাঁড়াও, এই নেন টাকাটা।
হ্যাঁ, আমি দিচ্ছি।
চলেন।
এই চলে এলাম।
চলো আগে খাই না।
হ্যাঁ,
এই
না পার করে নিজে হাত পাট করে চলে আসছে। পাখালি করে পা কেন তুলবি, লম্বা করে।
আমিও যাইতে পারতেছি না।
ওকে আমি বলতেছে অপমান বিরক্ত।
এটা পার্কিং, ওই যে রেস্টুরেন্ট।
আচ্ছা, ওইটা রেস্টুরেন্ট।
হ্যাঁ,
রেস্টুরেন্টে এক কাপ কফি কত টাকা? 250 টাকা। কত টাকা?
190, ওই জিএসটি ফিএসটি মিলায় 220 টাকা পড়ে যায়।
কফিতে কি দেয়?
হ্যাঁ, কফি মানে ওই দুধ দিয়ে, ওইটাই তো কফি।
কফিতে কি দেয়?
আর কি
কি শান্তি না বাবা,
হ্যাঁ, কি সুন্দর
এখানে লস তো।
কি সুন্দর।
কোনোদিনও ঢুকি নাই।
আমি তো কোনোদিন ঢুকি নাই বলে তো বাবা বললাম।
এগুলো হচ্ছে এই যে ব্যাংকোয়েট হল, এটা
হ্যাঁ,
হ্যাঁ
এই যে ব্যাংকোয়েট হল, বড় বড় পার্টি হয় না, বিয়ে বাড়ি, 500-1000 লোক এখানেই আসে।
মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এর কোথায়? এর ভেতরে?
ও চলো ঘুরবো, আগে ঘুরবো।
হ্যাঁ, এর ভেতরে ব্যাংকোয়েট হল। আর ওইদিকে হচ্ছে তোমার রান্না করার
ও
এই টাইম থাক, কি সুন্দর রিলস টিলস বানাতে পারতাম।
ক্যান্টিন সিস্টেম। এই যে খেলার মাঠটা।
ও, আগে আগে প্রসাদ খাইনি, তারপর ঘুরবো।
দেখো
হ্যাঁ, আগে খায় না, ঠাকুরের দর্শন করো।
হ্যাঁ,
এখানে তো পারমিশন ছাড়া ঢোকাই যাবে না, আর অনেকটা বড় এলাকা। তো চলো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি, আর দাদা আমাদেরকে welcome করলো। তো এই যে সামনে একটু দেখিয়ে দিলাম, তো পরের ব্লগে অবশ্যই সবটা শেয়ার করব। তো কিছুটা একটুখানি এন্ট্রি হওয়ার সময় তোমাদের সামনে তুলে ধরলাম।
ওগুলো হচ্ছে তোমার রুম।
টুরিস্টদের জন্য রুম।
তো চলো অবশ্যই ভিডিওটা দেখো, পুরো ভিডিও, তাহলে কিন্তু ভালো লাগবে।
এদিকে হচ্ছে মমতা ব্যানার্জি এই সাইডটা থাকে সুইমিং, আর এই যে সুইমিং পিছনে আছে রেলগাড়ি।
আর নেক্সট ব্লগ যে আসছে এটার সম্বন্ধে একটু দেব, সেটাও কিন্তু তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। আর তোমরা যদি কেউ
ও যে বন্ধ।
হ্যাঁ,
ঘুরতে আসতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্টে বলতে পারো এই হোটেল কেন, এর থেকেও আর অন্যান্য কম রেন্টের মধ্যেও হোটেল রিসোর্ট আছে।
এর পিছনে হচ্ছে মেন্টালের হাউসকিপিং।
ওই যে ট্রেন।
আর তোমরা যদি বলো তাহলে আমি কিন্তু একটু হেল্পও করে দিতে পারি।
এটা হচ্ছে সুইমিং।
তো যাই হোক, আমরা কিন্তু এই যে চলেই এলাম, দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা কিন্তু বিশ্বকর্মা পুজোর পরে পরেই ছাড়তে পারতাম, কিন্তু জানো তো এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে নতুন করে আর ভিডিও আমি আর ছাড়তেও পারিনি, তোমাদের সঙ্গে আর শেয়ারও করা হয়নি। দেখো কত সুন্দর সাজিয়েছে লাইটিং দিয়ে, বেশ বেশ ভালো লাগছে। আর জায়গাটা এত ঠান্ডা, আর কি ভালো লাগছে জানো তো, দেখো কত সুন্দর। আর চলো ঠাকুরের দর্শনও একটু করিয়ে দিই।
আর এর আগে তো পুজোর ভিডিও শেয়ার করেছিলাম, আমাদের ওখানে যেটা পুজো হয়েছিল। আর দেখো ঠাকুরের মুখটা কত মিষ্টি লাগছে। তো এখানে পুজো টুজো হয়েছে, তো দাদা বলছে চলো একটু প্রসাদও খেয়ে নিই। আর মেনলি কিন্তু আমাদের এখানে আজকে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন। তো যাই হোক, এখানে পুজো হয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম। আর দেখো ডেকোরেশনও খুব সুন্দর করেছে, আর অনেক বড় এখানে পুজো হয়েছে, তাই সবার নেমন্তন্ন। আমার তো এসে অনেক অনেক ভালো লাগছে। আর এর আগেও কিন্তু অনেকবার দাদা বলেছিল তোমরা যদি ঘুরতে চাও যখন ফাঁকা থাকে তখন ঘুরে দেবো। আর সেরকম জানো তো সুযোগ হয়ে আর ওঠে না, এত বছর হয়ে গেল বিয়ে হওয়ার, আমার আর সুযোগ করে উঠতেই পারলাম না, তাই চলে এলাম। ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি দাদার এখানে, ওই যে দাদা আর যে সিন ক্লাসে চলে এসেছি। তো এখানে পুজো হয়েছে, ইনভাইট ছিল তাই এলাম আর কি। এসে দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর, আর কি শান্তি, কি শান্তি।
দেখ রবার গাছ, এই যে রবার গাছ, সায়ন দেখ এটা রবার গাছ। কোনটা? এই যে এই যে এই যে এই যে গোল গোল পাতা, এই যে এটা রবার গাছ। হ্যাঁ হ্যাঁ, দেখেছিস? ওই যে রাবার তুই মুছিস না, সেই রাবার এই গাছে আঠা থেকে তৈরি হয়।
তারপর ঠাকুর দর্শন তো হয়ে গেল, তারপর চলে এলাম একেবারে ডাইনিং প্লেসে। তারপর এখানে জানো তো বুফে সিস্টেম ছিল, তো বুফে সিস্টেম আর কি, দাদা বলছে তোমরা বসো আমি সার্ভ করে দিচ্ছি। আর দাদা কিন্তু কুক ডিপার্টমেন্টেই আছে, তো দাদাই কিন্তু আমাদেরকে সবাইকে সার্ভ করে দিল। আর আমরা কিন্তু মহা আনন্দে বসে বসে খেলাম। আর ওই পুজো করে চলে এসেছি, সকাল থেকে উপোস ছিলাম, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো জানো তো। তো ওই যে ক্যামেরার সামনে তো খুব একটা খাবার ওরা আসবেও না, আর তাই আমি হচ্ছে খাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর খেতে কিন্তু খুব খুব টেস্টি হয়েছিল। তো সবাই এই যে নিয়ে বসে পড়েছে আর কি। তো দাদা অনেকক্ষণ ধরে জানো তো ওয়েট করেছিল, সেই আমাদের একটার সময় আসার কথা ছিল। আর আমার ওখানে পুজো শেষ হতে হতে মোটামুটি 2টো 2:30 বেজে গেছে। ওখানে পুজো শেষ না করে আমি আসতেও পারছি না, আর ওখানেও একটা দায়িত্ব থাকে, ওখানেও সবটা সামলাতে হয়। আর তাই আর কি, এই যে দেখতে পাচ্ছ দাদা কিন্তু আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। তাই হচ্ছে আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছি। তারপরে দাদাও খেয়ে নিয়েছিল, তারপর সবাই খাওয়া দাওয়া করে কিন্তু ফিরেছিলাম। দাদা আর আমাদের সাথে আসেনি, একেবারেই ডিউটি শেষে এসেছিল। আর সত্যি চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি কি রান্না হয়েছে, দেখো না। আর আমি তো খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর বলো না আমার অবস্থা, এত খিদে পেয়েছিল কি আর বলবো। তো বাবুও বলছে, বাবুও খুব একটা কিন্তু খেতে চায় না, ও বলছে মিমি সত্যি খুবই টেস্টি হয়েছে। ও কিন্তু আরেকবার নিয়েছিল জানো তো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি মেনু ছিল। তো এই যে আলু ভাজা পোস্ত দিয়ে হয়েছিল, আর বেগুনি ছিল, লাবড়া ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল, আর হচ্ছে বোঁদে ছিল, অনেক কিছু আইটেম ছিল। তো ওগুলো খাওয়া দাওয়া শেষে এই দেখো ট্রেন বাচ্চাদের জন্য, আর ট্যুরিস্ট পার্টিরা আসে, এই ট্রেনটা কিন্তু একদম রাউন্ড করে ঘোরানো হয়। তো ম্যানেজার বলেছিল যে বাচ্চাগুলোকে একটু ঘুরিয়ে দাও, আর চাবিটা না অন্যজনের কাছে ছিল, তাই আর ঘোরাতে পারলো না। তো যাই হোক, তো এইভাবেই আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম। আর জানো তো আমরা এত শর্ট টাইমে এসেছি যে পুরোটা ঘুরতে পারবো কি তাই সন্দেহ। তো যতটুকু পেরেছি ঘুরেছি, সেটা কিন্তু নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে
ও এখন গেস্ট ঢুকতেছে তো,
ওইখানে এখন আর যাবে না।
একটু ঘুরে টুরে এই যে এখন আমি রওনা যাচ্ছি।
ওই জন্য এখন সবাই একটা টাইম দিছে, ওই টাইমে।
আবার কিন্তু আমাকে ডিউটি যেতে হবে, তাই একটু তাড়া আছে। আর ডিউটি যদি না থাকতো তাহলে কিন্তু আর একটু ঘুরতে পারতাম। ওই যে দৌড়ে দৌড়ে এসেছিলাম তো, তাই আর কি তাড়াহুড়ো করেই ছুটতে হচ্ছে। ওই 3টা নাগাদ যদি আসতে পারতাম তাহলে কিন্তু আর একটু থাকতে পারতাম, আর একটু মজা করতে পারতাম। তো যাই হোক, আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর দাদা বলছিল সবার পরিবার চলে এসেছে, আমার এখনও আসছে না, তাই কিন্তু বারবার করে ফোন করছিল। তো আমরা এসেছি বলে দাদাও কিন্তু খুব খুশি হয়েছে। তো যাই হোক, এই যে যেতে যেতে আবার একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম এই যে চালসা ভিউ পয়েন্টটা একটু দেখানোর জন্য, কিন্তু এখানে ভালো করে ক্যামেরার মধ্যে আসেনি। ওই যে ছোট্ট ছোট্ট বাড়িগুলো যে দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু চালসা এলাকা, আমাদের বাড়ি ওদিকেই। তো এখানে কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না। যাই হোক, আরও অন্যান্য দিন যদি আমি আসি ভিউ পয়েন্টে, অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু পাহাড় থেকে নিচের দিকে যাচ্ছি, আর দেখতে কিন্তু খুব খুব ভালো লাগে, সব দিকে শুধু সবুজে ঘেরা। এই যে এগুলো কিন্তু একটা রেস্টুরেন্ট, অনেক আছে এখানে, হোটেল রেস্টুরেন্ট অনেক, বলার বাইরে। আর সবাই কিন্তু আসে এদিকটা ঘুরতে, এদিকে প্রচুর প্রচুর ঘোরার জায়গা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।